ওমা, হাতে একখান লাঠি আর একখান বোতল ধরাই দিয়া কয় কি, আগামী বিশ মিনিট আপনি এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করবেন। এরে, ছাত্রছাত্রীরা কি রাস্তাঘাটে ডিউটি পালন করা শেষ করছে? বেড়া, এই স্বাধীনতার লেগে কি দ্বিতীয়বারের মতো দেশটারে স্বাধীন করছিলাম? গতকাল একটু পাং পুং লইয়া চোখে একখান সানগ্লাস হাঁকাইয়া বাইকের পিছে ছোট একটা ভাই লইয়া গেছিলাম দাওয়াত খাইতে। ওমা, যেই না চার রাস্তার মোড়ে গেলাম, হঠাৎ করে সামনে কতগুলি পোলা পাইনা ইয়ে খাড়াইলে। আইয়া কয়, আপনার মাথার হেলমেট কই? অগরে বুঝাই কইলাম, ভাইও শহরের মধ্যে কি আর হেলমেট লাগে? ওমা, হাতে একখান লাঠি আর একখান বোতল ধরাই দিয়া কয় কি, আগামী বিশ মিনিট আপনি এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করবেন। কন, আমার দাওয়াতটা দিলেন এককালে বাস দিয়ে। যাও, এই ডিউটি মিউটি পালন করে বিশ মিনিট কোনো রকম করে বুঝাই মুজাইয়া বাইক কইরা গেলাম এই দাওয়াতের ধারে। দাওয়াতের ধারে যাইয়া রাস্তার এক কুলে বাইকটা থুইয়া দৌড়াইয়া যেই না রাস্তাটা পার হইলাম, আবার আইয়া কতটি পোলাপাইন সামনে খাড়াইল। অগরে ফির কইলাম, ভাইও এফির তো আমি মাথায় হেলমেট পরে বাইকটা চালাই আইছি। আ কয় কি, আপনি পাশে এই ওভারব্রিজটা থাকতে দৌড়িয়ে রাস্তাটা পার হইলেন, কারণটা কি? অগরে কইলাম, ভাই ওভারব্রিজে উঠতে তো একটু সময় লাগবে, দেরি হয়ে গেছে তো, হেলে গিয়ে শর্টকাট একটু রাস্তাটা পার হয়ে গেল। ওমা, আবার আমারে একখান ঝাড়ু আর একটা বোতল দিয়া কয় কি, ভাইয়া আপনার তো ওভারব্রিজে উঠতে ইচ্ছা করে না নে, এই ওভারব্রিজে উঠতে যাতে মানুষের ইচ্ছে করে হেলে গিয়া ওভারব্রিজটা এককালে ঝাড়ু দিয়া চকচকা ফকফকা করিয়া ফেলাইয়েন। কন, দিলে না আমার এককালে বাস দিয়ে দাওয়াতের পুরোটা। যাক, এরপর অগর কথা অনুযায়ী এই ওভারব্রিজটারে ঝাড়ু দিয়া পরিষ্কার টরিষ্কার করিয়া অগরে বুঝবাজ দিয়া ওরা যে বোতল দুইটা দেছিলে সেই পানি খাইয়া পকেট দিয়ে টিস্যু একটা বাই করে গামটারে কোনো রকম মুছিয়া বোতলটা টিস্যুটা দিলাম রাস্তায় হালাইয়া। এরপর বাসায় যেই না যাওয়া ধরলাম, দাওয়াত তোয়াত ভুললে যাইয়া ওমা, আবার কতগুলা পোলা আইয়া সামনে খাড়াইলে। কয় কি, ভাইয়া আপনি ওই বোতল দুইটা আর টিস্যুটা রাস্তায় এরকম করে ফালাইলেন কে? অগরে বুঝাইলাম, ভাইও এরকম করেই তো সবসময় করছি। ওমা, আমারে আবার একটা বস্তা আর একটা বোতল ধরাই দিয়া কয় কি, ভাইয়া এতে তো রাস্তাঘাট অপরিষ্কার হয়, আপনি যে বোতল আর টিস্যুটা ফালাইছেন এই বোতল আর টিস্যু সহ আরো যত ময়লা আছে সেই চারপাশের সব উড়াইয়া এই বস্তার মধ্যে ভরেন। কন, এটা কোনো কথা? এর লেগে কি দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীনের আন্দোলনে যোগ দিয়েছিলাম? যাও, যে আমি কিনা বাসার ফ্লোরটাও ঠিক মতো ঝাড়ু দিই না, সেই আমি রাস্তা এরপরে কি জানি ওভারব্রিজ এই সব পরিষ্কার মরিষ্কার কইরা অগরে বুঝ দিয়ে দিলাম। কিন্তু কন, এইটা কি কোনো স্বাধীনতা? এই স্বাধীনতার লেগে কি মোরা দ্বিতীয়বারের মতো দেশটারে স্বাধীন করছিলাম, দেশ স্বাধীনের আন্দোলনে যোগ দিয়েছিলাম? দাদু আগের দিন বাঘে খাইছে, দেশ গঠনের দায়িত্ব যুব সমাজ হাতে লইছে, এবার নাইলে কিছু নিয়ম পালন করার চেষ্টা করো।